সৌদিতে দক্ষ কর্মীর চাহিদা পূরণে সরকার কাজ করে যাচ্ছে। প্রবাসী কল্যাণ ও বৈশ্বিক কর্মসংস্থানের মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল বলেছেন, সৌদি আরবের চিকিৎসা, প্রকৌশলী, নার্স এবং টেকনিশিয়ান সহ দক্ষ বা আধা দক্ষ কর্মী পাঠানোর ব্যাপক সুযোগ রয়েছে। তিনি সৌদি আরবের ভিশন 2030-এর বিভিন্ন মেগা প্রকল্প যেমন NEOM, Red Sea, Qiddiya, Green Riyadh, Amaala, Diriyah এবং রোশন প্রকল্পগুলোর পাশাপাশি 2027 সালের AFC Asia cup, 2029 সালের শীতকালীন এশিয়ান অলিম্পিক, 2030 সালের ওয়ার্ল্ড এক্সপো এবং 2034 সালের ফিফা বিশ্বকাপের মতো বৈশ্বিক ইভেন্টের কর্মসংস্থানের বিপুল সম্ভাবনার কথা তুলে ধরেন। মঙ্গলবার 28শে জানুয়ারি সৌদি আরবের বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মালিক ও শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে রিয়াদে বাংলাদেশের দূতাবাস আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। ডক্টর নজরুল সৌদি রিক্রুটমেন্ট কোম্পানিগুলোর সহযোগিতা কামনা করেন, যারা বাংলাদেশের দক্ষ পেশাদারদের উপস্থিতি স্বীকার করলেও তথ্যের অভাব, মার্কেটিং, নেটওয়ার্কিং, ভিসা প্রসেসিং, দীর্ঘসূত্রিতা, ভাষা প্রতিবন্ধকতা এবং বোর্ডিং পূর্ব প্রশিক্ষণের অভাবের মতো চ্যালেঞ্জের কথা উল্লেখ করেন। তিনি এ সমস্যাগুলো সমাধানের আশ্বাস দেন এবং নিয়মিত শ্রম মেলা, সেমিনার এবং কোম্পানি কর্মকর্তাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে সম্পর্ক জোরদার করার উপর গুরুত্বারোপ করেন। পাশাপাশি সৌদি কোম্পানিগুলো বাংলাদেশি কর্মীদের নিয়োগ ও সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।